আসসালামু আলাইকুম, doctor A R M Jamil বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো বরাবরের মতো স্বাস্থ্য বিষয়ক কিছু উপকারী তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকে যে বিষয়টা অবতারণা করছি সেটা I think it is a very important issue nowadays. তো সেটা হচ্ছে আমার হাতেই দেখতে পাচ্ছেন একটা লিকুইড, একটা নির্যাস, একটা পাতার নির্যাস, সেটাকে বলা হয় stevia লিকুইড। হুম আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি stevia লিকুইড। এটা আমরা সম্পর্কে একটু বলবো। তিন থেকে চার ফোঁটা এক কাপ চায়ে। গুড। তো এটা হচ্ছে চিনির বিকল্প। ওকে, তো stevia সম্পর্কে আমরা অলরেডি অনেকে জানি, আর যাদের কাছে নতুন লাগছে তাদের জন্য এই তথ্য শেয়ার করা। তো এটার আরেকটা বাংলায় নাম, এটা হচ্ছে মধু গাছ, হুম stevia. তো এটার হিস্ট্রিটা একটু জানি, তারপর আমরা এর স্বাস্থ্য উপকারিতা বা এটা কিভাবে ব্যবহার করা যায়, ব্যবহার বিধি সংক্ষেপে আমরা তুলে ধরব। তো stevia হচ্ছে এটা একটা মিষ্টি গুল্ম জাতীয় গাছ এবং এটা অনেক বছর, শত শত বছর ধরে প্যারাগুয়ের পাহাড়ি অঞ্চল, হ্যাঁ, যেটা রিওমন্ড নামে এলাকা, সেখানে চাষাবাদ হতো। তো আঠারোশো সাতাশি সালে সুইজারল্যান্ডের একজন বোটানিস্ট, উনি ডক্টর এম এস বার্টনি স্টেভিয়াকে প্রথম বিশ্ববাসীর কাছে তুলে ধরেছেন, তো পরিচয় করে দিয়েছেন উনি। তো প্যারাগুয়েতে উপজাতিরা এটা আগে থেকেই, প্রাচীনকাল থেকেই তারা এটা মিষ্টির বিকল্প হিসেবে ব্যবহার করত। আফ্রিকাতে এটা মধুপাতা বা চিনি পাতা নামে পরিচিত, থাইল্যান্ডে মিষ্টি ঘাস নামে পরিচিত, জাপানে আমাহা সুটেবিয়া, আর ভারতে মধুপারানি নামে পরিচিত। তো সারা ওয়ার্ল্ডে এটা ব্যাপক পরিচিত আছে ওষুধি ভেষজ উপকারিতা, এবং এটা সবচেয়ে বড় উপকারিতা হচ্ছে এটা চিনির বিকল্প হিসেবে ব্যবহার করা যায়, কিন্তু চিনির যে ক্ষতিকারক বিষয়গুলো সেগুলো আমাদেরকে, সেগুলো থেকে আমরা বেঁচে থাকতে পারবো যদি আমরা স্টেভিয়াটাকে গ্রহণ করি। তো উনিশশো চৌষট্টি সালে প্যারাগুয়েতে স্টেভিয়ার এটা কমার্শিয়াল বা বাণিজ্যিক চাষ শুরু হয়। জাপানে শুরু হয় উনিশশো আটষট্টি সালে। এছাড়া এর পরবর্তীতে Brazil, Peru, Colombia, Thailand, America, Korea, Canada, Israel, Malaysia সহ পৃথিবীর বিভিন্ন দেশে বাণিজ্যিকভাবে এটা চাষাবাদ শুরু হয়। তো ফর্চুনেটলি আমাদের বাংলাদেশেও এখন বিভিন্ন নার্সারিতে stevia গাছ আপনারা পাবেন। ইন্টারনেটে সার্চ দিলে stevia গাছ সম্পর্কে অনেক তথ্য পাবেন। stevia গাছ সংগ্রহ করে সেই পাতাটা আপনি ব্যবহার করতে পারবেন, সেই বিষয়ের তথ্য আপনি ইন্টারনেটে পাবেন। এখন তথ্যের অবারিত মানে খোলা যুগ এবং অনেক তথ্য আপনারা পেয়ে যাবেন, সুতরাং তথ্যের বিষয়টা আসলে সমস্যা না। তো এখন স্টেভিয়ার বৈজ্ঞানিক নামটা হচ্ছে stevia রেবোডিনা এবং এটা একটা কম্পোজিট ফ্যামিলির গাছ। তো এই আমি এখন জাস্ট আমাদের হেলথ পারপাস এটা কি কি কাজে ব্যবহার হয় সেটা আমরা এখন একটু তুলে ধরতেছি। সেটা হচ্ছে এই গাছের যে মিষ্টি উপাদান, এই গাছটা কেন মিষ্টি লাগে, এই গাছের পাতার রসটা, হ্যাঁ, সেটার মধ্যে থাকে স্টেভিওল গ্লাইকোসাইড। হ্যাঁ, এটা এক ধরনের স্টেভিওল গ্লাইকোসাইড, যেটা আরেকটা নাম হচ্ছে স্টেভিওসাইড। তো এটা এই উপাদান, এবং এটার একটা অন্যতম উপাদান হচ্ছে এটা প্যানক্রিয়াসের যে বিটা সেল আছে, বিটা কোষ, হ্যাঁ, এটাকে অ্যাক্টিভেট করে, যে কারণে ইনসুলিন সিক্রেশনটা বাড়িয়ে দেয় এবং ব্লাড সুগার কমিয়ে দেয়। তো এটা একটা ডায়াবেটিস রোগীদের জন্য একটা খুব গুড অ্যাডভান্টেজ এই stevia ব্যবহার করা। আর একইভাবে স্টেভিয়াতে যেহেতু আমাদের ব্লাড সুগার বাড়ছে না, ইভেন আমরা এখন টাইপ টু ডায়াবেটিসে বা obesity, fatty liver, coronary heart disease, হ্যাঁ, এগুলোর জন্য কিন্তু আমরা মূল দায়ী করতেছি এই প্রসেস কার্বোহাইড্রেট বা পরিশোধিত চিনি বা রিফাইন্ড সুগার। তো সেটার বিকল্প ব্যবহার করতে গেলে এটা খুব সুন্দর একটা নিরাপদ বিকল্প হচ্ছে stevia. তো এখন এই stevia কিভাবে ব্যবহার করা যায়? তো stevia আসলে অনেকভাবে ব্যবহার করা যায়। স্টেভিয়ার পাতা, যেটা আমি ফার্স্ট রেকমেন্ড করব, গাছের সরাসরি পাতাটা নিয়ে আপনার যদি জাস্ট ওয়াশ করে পাতাটা জাল দিয়ে আপনি যদি ব্যবহার করতে পারেন, তবে এটা প্র্যাকটিক্যালি অনেকের জন্য ফিজিবল না। তো সেকেন্ড চয়েস আরেকটা আছে যে stevia এই সবুজ পাতাটাকে যদি শুকিয়ে এটাকে ব্লেন্ড করে সবুজ গুঁড়া, গুঁড়ার রংটা হবে সবুজ। হুম, অনেক সময় অনেক সময় বাজারে সবুজ গুঁড়ার পরিবর্তে সাদা পাউডার পাওয়া যায়, হ্যাঁ, এটাকে কিন্তু রিফাইন করা হয়ে গেল, ব্লিচ করা হলো। তো সেইটা আসলে আমরা রেকমেন্ড করি না, এটা স্বাস্থ্য উপকারিতা সেভাবে প্রমাণিত না। আপনি ব্যবহার করলে হয় গাছের সবুজ পাতা অথবা আপনার গাছে পাতা শুকিয়ে সেটাকে ব্লেন্ড করে সবুজ গুঁড়া, ঠিক আছে, অথবা আপনি লিকুইড নির্যাস, যেটা জাস্ট সেটাকে গাছের পাতা থেকে নির্যাস তৈরি করে নির্যাস আনা হয়েছে, সেই ধরনের আপনি ব্যবহার করতে পারেন, ঠিক আছে, কিন্তু সাদা পাউডার না। তো এখন stevia আসলে আমরা যেটা বলা বলেছি যে stevia আমাদের হেলথ পারপাসে অনেক কাজে লাগে, বা এটা আমরা একটা অল্টারনেটিভ, মিষ্টি একটা ভালো অল্টারনেটিভ, তো এবং নিরাপদ অল্টারনেটিভ। তো স্টেভিয়ার যেমন কিছু স্বাস্থ্য উপকারিতা তুলে না ধরলেই না, যেমন ডায়াবেটিস রোগীদের জন্য এটা ব্যবহার করা যায়, যাদের উচ্চ রক্তচাপ আছে, হ্যাঁ, ব্লাড প্রেশার হাই, তাদের জন্য। আর আমার আগের ভিডিওগুলো যারা দেখেছেন তাদেরকে আমি বলেছি যে আমরা ইনসুলিন রেজিস্ট্যান্স, যেটা আসলে একটা মেটাবলিক সিনড্রোমের একটা মূল জায়গায় হচ্ছে ইনসুলিন রেজিস্ট্যান্স। এই ইনসুলিন রেজিস্ট্যান্স যখন থাকবে বা রক্তের অত্যাধিক যখন ইনসুলিন বেশি আসবে, ঠিক আছে, তখন আপনার অন্যান্য অনেক সমস্যাগুলো আমরা দেখা দেয়। তো ইনসুলিন রেজিস্ট্যান্সটা কমিয়ে আনবে এবং আমাদের প্যানক্রিয়াসকে অ্যাক্টিভেট করবে, লিভারকে অ্যাক্টিভেট করবে, হ্যাঁ, কারণ এটার একটা ভেষজ গাছ, তো ভেষজই যে উপকারগুলো, হ্যাঁ, বা ওষুধি যে উপকারগুলো সেটা তো আমরা পাচ্ছি, সেটা এর পাশাপাশি চিনির বিকল্প হিসেবে ব্যবহার করতে পারছি। তো এছাড়া আরও কিছু উপকারিতা আছে, যেমন স্কিনের ক্ষেত্রে এটা ভেষজ উপকার মধ্যে হচ্ছে ক্ষত নিরাময় করে stevia গাছের পাতা, দাঁতের ক্ষয় রোধ করে, ইন্টেস্টাইনের মধ্যে ইকোলাই ব্যাকটেরিয়ার সংক্রমণটা কমিয়ে দেয়, খাদ্যর হজম বা ডাইজেশনের সাহায্য করে। তারপর স্টেভিয়াতে কোনো ক্যালোরি বা কোনো ক্যালোরি না থাকার কারণে আমরা যারা ওজন কমাতে চাই তাদের জন্য এটা একটা গুড অল্টারনেটিভ, গুড ওয়ে। আর হচ্ছে তো স্টেভিয়ার অনেক গুণাগুণ আমরা বললাম। তো স্টেভিয়াটা আসলে আমরা কিভাবে ব্যবহার করতে পারি প্র্যাকটিক্যালি, আমরা আমাদের পেশেন্টদের কিভাবে বলি, তো যাদের জন্য ভিডিওটা করা, আমার পেশেন্ট যারা দেখছেন, তো স্টেভিয়াটা আমি ভিডিওর শুরুতেই দেখালাম যে আমরা চায়ের সাথে খেতে পারি, আপনি চার থেকে ছয় ফোঁটা রেকমেন্ডেড ডোজ। তো এটা পার্সন টু পার্সন ভ্যারি করে, যার যেরকম মিষ্টি প্রয়োজন হয়তো বাড়িয়ে নিতে পারেন, অথবা আপনার হয়তো আপেল সিডার ভিনেগার খাচ্ছেন, অনেক টক হয়ে যাচ্ছে দাঁতগুলো, সেখানে আপনি stevia অ্যাড করতে পারেন। অথবা আপনি কোনো লেমন জুস তৈরি করতেছেন বা লেমন ব্লেন্ড করছেন, আমরা তো লেমনের একটা ডিটক্স ওয়াটার হিসেবে তৈরি করতে বলি সকালবেলা, লেমন আড়াইশো এম এল পানিতে একটা লেমন ব্লেন্ড করে সেটা খাওয়ার জন্য। তো সেখানে হয়তো অনেক টক হয়ে যাবে বা একটু বিটার বিটার টেস্ট আসবে, সেখানে আপনি দশ পনেরো ফোঁটা stevia দিয়ে দিলেন, তো তখন এটা খাওয়া যাচ্ছে। এছাড়া আপনি দই তৈরি করলেন, দইটা হয়তো অনেক টক লাগতেছে, আপনি এখানে কিছু stevia লিকুইড ইউজ করলেন, দইটা খেতে পারছেন, একটু মিষ্টি ফ্লেভার আসলো, কিন্তু সেটা নিরাপদ মিষ্টি হচ্ছে। তো একইভাবে আপনার যেখানে আমরা চিনি ব্যবহার করি, সেই চিনির প্রত্যেকটা সাবস্টিটিউট বা বিকল্প হিসেবে আমরা এই স্টেভিয়াটা ব্যবহার করতে পারি। তো সেজন্য তো এটা একটা ইম্পর্টেন্ট একটা মেসেজ, কারণ আসলে আমরা প্রসেস কার্বোহাইড্রেট বা চিনি আমরা যে কোনো ভাবেই হোক এটাকে অ্যাভয়েড করতে হবে যদি আমরা হেলদি বা সুস্থ থাকতে চাই। এই প্রসেস কার্বোহাইড্রেট, রিফাইন্ড সুগার, এটা আসলে মানে এমন কোনো অসুখ নাই যেটা আসলে এটা তৈরি করে না। অলরেডি আমি সিরিজ পাঁচটা ভিডিও দিয়েছি, ওখানে আমি উল্লেখ করেছি প্রায় একশো পঞ্চাশটা রিজন, হ্যাঁ, একশো পঞ্চাশটা ডিজিজ বা একশো পঞ্চাশটা কজ কেন আমরা এই হোয়াইট সুগার বা রিফাইন্ড কার্বোহাইড্রেট আমরা অ্যাভয়েড করব, ঠিক আছে। তো যাক, এই তথ্যটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনারা বাজারে বিভিন্ন ব্র্যান্ড পাওয়া যায়, আপনারা নিতে পারেন। আমরা পেশেন্টদের জন্য আপাতত এই এটা অ্যাভেলেবল আছে, এটা দিচ্ছি। তো যে যেখানেই থাকেন, যে যেটাই নিতে চান নিতে পারেন, তো ভালো দেখে ব্যবহার করবেন। এবং ফার্স্ট চয়েস হবে গাছের পাতা, সেকেন্ড চয়েস হচ্ছে গাছের পাতা শুকনা করে সেটা পাউডার করা, সবুজ হবে, এবং থার্ড চয়েস বা এটা ইজি একটা অল্টারনেটিভ, সেটা হচ্ছে লিকুইড stevia ব্যবহার করা। তো এই এটি মেসেজ আপনাদের সামনে শেয়ার করলাম। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, নিরাপদ থাকেন। আল্লাহ হাফেজ।